লোকালয় কিংবা জনসম্মুখে গাড়ি দুর্ঘটনার দৃশ্য কি আপনি কখনো দেখেছেন? ওই দৃশ্যটি যত করুণ, তার চেয়ে বেশি করুণ হচ্ছে তার পাশে অতি উৎসাহী তথা অতি উৎসুক মানুষের ভিড়। ওই নীরব দর্শক উৎসুক মানুষের মধ্য থেকে খুব কম সংখ্যক মানুষই হতভাগা সেই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে দেখেছি। তার মানে হচ্ছে এই সমাজে আমরা অধিকাংশই অতি উৎসাহী কিংবা অতি আবেগপরায়ণ কিংবা অতি কৌতূহলী, কিন্তু এই কৌতূহলী মানুষের খুব কম সংখ্যকই মানুষের উপকারে আসে। আমরা অধিকাংশ কৌতূহলী মানুষই নীরব দর্শকের ভূমিকা পালন করে থাকি। এই পৃথিবীতে অনেক আবিষ্কার হয়েছে, সভ্যতার বিনির্মাণে অনেক অবদান রেখেছে অনেক ব্যক্তি। সেই অবদানগুলো এসেছিল ওই কৌতূহলী মন থেকে। এই পৃথিবীতে কৌতূহলী মনগুলো উপহার দিয়েছিল বিদ্যুতের মতো মানুষের উপকারী সেবা কিংবা চিকিৎসা বিজ্ঞানের এক অগ্রগতি কিংবা যোগাযোগ ব্যবস্থার এক অভূতপূর্ণ পরিবর্তন। তার মানে হচ্ছে এই পৃথিবীতে সকল পরিবর্তনের পেছনে ছিল এক কৌতূহলী মন। এই কৌতূহলী মনগুলো আজ এই সভ্যতাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আমরা যদি আমাদের কৌতূহলী মনকে যথাযথভাবে ব্যবহার করতে পারি, তাহলেই সামনের অগ্রযাত্রা এই মানব সভ্যতার জন্য অথবা এই মানব মণ্ডলীর জন্য অনেক বেশি সহজ হবে এবং সরল হবে। একবার একটি বিড়াল ইলেকট্রিক সকেটের মধ্যে মাথা ঢুকিয়ে অতি উৎসাহবশত কিছু একটা খুঁজতেছিল। হঠাৎ ইলেকট্রিক শক পেয়ে বিড়ালটির চেহারা বিকৃত হয়ে গেল। আর এরকম বিকৃত চেহারা মানুষেরও হয়ে থাকে। তার মানে হচ্ছে সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে 12 থেকে 40 বছর মানুষের মধ্যে মাদকাসক্তের পরিমাণটি বেশি থাকে। আর এই বয়সী মানুষের মধ্যে যে মাদকাসক্তের প্রবণতাটি তৈরি হয়েছিল তার মূল কারণ হচ্ছে অতি কৌতূহলবশত প্রথম মাদক গ্রহণ। তার মানে হচ্ছে আমরা যখন কৌতূহলবশত প্রথম মাদক গ্রহণ করে থাকি, পরবর্তীতে তার প্রতি আমরা আসক্ত হয়ে যাই। তখন আমরা মাদকাসক্তের যে অভিশাপ তার মধ্যে ঢুকে পড়ি।
আমরা কোথায় এবং কখন অতি উৎসাহ প্রদর্শন করতে পারবো অথবা আমরা অতি উৎসাহ দেখাবো তা আমরা ভুলে যাই। আমাদের এই অতি কৌতূহলী মন কখনো কখনো ভুলে যায় কোথায় আমরা আমাদের সেই কৌতূহলী মনটি প্রদর্শন করব। ফলশ্রুতিতে আমরা আমাদের নিজেদেরকে ধ্বংসের কিনারায় নিয়ে যাই। আজকে অথবা বর্তমান যুগে যোগাযোগ প্রযুক্তির অনেক উন্নয়ন হয়েছে। আমরা পত্রপত্রিকা কিংবা টিভি কিংবা রেডিওর প্রতি আমাদের আগ্রহ হারিয়ে ফেলেছি। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার, ফেসবুক কিংবা অনেক ইউটিউবের ভিডিওর প্রতি আমাদের অনেক বেশি আগ্রহ এবং এই আগ্রহে এক প্রকার আমাদের আসক্ত তৈরি হয়েছে। আমরা অতি আগ্রহ কিংবা অতি কৌতূহল প্রদর্শন করি এগুলোর দিকে। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে অথবা যে সমস্ত পোস্ট ভাইরাল হচ্ছে তার অধিকাংশই অপ্রয়োজনীয়। তার মানে হচ্ছে আমরা যখন কৌতূহলবশত এই ভিডিওগুলো অথবা পোস্টগুলো যখন ভাইরাল করে দেই, তা আদৌ আমাদের কোনো কল্যাণে আসে কিনা তা আমরা গ্রাহ্য করি না, আমরা গুরুত্ব দেই না। আমাদের উচিত ছিল আমরা যা কিছু ভাইরাল করছি তার মধ্যে মানুষের উপকারে কি আছে অথবা কি খুঁজে পাওয়া যাবে সেটিকেই প্রাধান্য দেওয়া। আমাদের উচিত আমরা আগ্রহ প্রদর্শন করব, উৎসাহ প্রদর্শন করব, কিন্তু তা অবশ্যই সুনির্দিষ্ট এবং যা আমাদের জন্য কল্যাণকর তার মধ্যে। অতি উৎসাহ, অতি আগ্রহ কিংবা অতি কৌতূহল কখনোই আমাদের কল্যাণ বয়ে আনে না, আমাদেরকে সেই ধ্বংসের দিকে নিয়ে যায়।